আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গর্ভবতী শশা রান্না করতে হয়। নামটি খুবই মজার, তাই না? খেতেও কিন্তু চমৎকার। এবার রান্নার কথা বলি। খুব সাদাসিধে রান্না। আমাদের রান্না করতে যা যা লাগবে: ছয়টি বড় শসা, পাঁচশো গ্রাম চিকেন মাংস কিমা করা, সয়া সস, সবজি তেল ও ভুট্টা এক টেবিল চামচ হিসেবে, তিন টেবিল চামচ মিহি পেঁয়াজ কুচি, আধা কাপ মিহি মাশরুম ছত্রাক কুচি, এক টেবিল চামচ মিহি আদা কুচি, এক কাপ চিকেন সস, লবণ ও গোলমরিচ আন্দাজ মতো। সসের জন্য দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ ভুট্টা গুঁড়া, এক কাপ পানি নিলেই হবে। আমরা যে পদ্ধতিতে এটা তৈরি করে দেখাবো। শসাগুলির খোসা ছাড়িয়ে লম্বালম্বিভাবে চিড়ে নিন, ভেতরকার বিচি বের করে ফেলে দিন। চিকেন সস আর সসের উপকরণ ছাড়া বাকি উপকরণগুলি একসঙ্গে মিশিয়ে ফেলুন। ওই মিশ্রণ দুটুকরো শসার মাঝখানে প্রলেপের মতো পুরো করে মাখিয়ে একটি পাত্রে দুই টেবিল চামচ তেল গরম করে তাতে শসা দিয়ে উপরে রস ঢেলে দিন। মাঝারি আঁচে পঁয়ত্রিশ মিনিট ধরে বেক করুন। এবার সসের মিশ্রণটি গরম আঁচে বসিয়ে ঘন না হওয়া পর্যন্ত নাড়তে থাকুন। শসার উপর সস ঢেলে পাঁচটি পাতা সাজিয়ে সবাইকে খেতে দিন। আমার এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন।